আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। ইলা আখিরিল আয়াত। কাছে এবং দূরে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমাদের সমাজের চাকচিক্যময় মসজিদগুলো নিয়ে। প্রথম পর্বে আপনারা যারা আলোচনাটি দেখেছেন, আশা করি এই আলোচনাটি শুনলে পুরো বিষয়টি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি কিন্তু আপনাদেরকে মসজিদ নির্মাণ করতে নিষেধ করি নাই। আমি শুধু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের সমাজের মধ্যে যেভাবে মসজিদগুলো প্রতিযোগিতা নিয়ে তৈরি করা হচ্ছে, মসজিদগুলো সুন্দর করার জন্য এক মসজিদ আরেক মসজিদ থেকে সুন্দর করার জন্য যে প্রতিযোগিতা হয়, এইগুলোর বিষয়ে আমি বলতেছি যে এইগুলো করা যাবে না। তার মানে এই নয় যে মসজিদ তৈরি করা যাবে না। হ্যাঁ, মসজিদ তৈরি করেন, কিন্তু মসজিদে যিরার তৈরি করা যাবে না। মসজিদ তৈরি করেন, কিন্তু মসজিদ এত সুসজ্জিত করা যাবে না। মসজিদের ঝাড়বাতি এবং বিভিন্ন বিষয়গুলো রয়েছে, এগুলো করা যাবে না। যেমন ধরেন, মসজিদে দেওয়ালে বাহিরে বাহিরের দেওয়ালে রং ও বর্ণের আলপনা আঁকা, মন মুগ্ধকর দৃশ্যের ছবি আঁকা, কারুকার্যময় বা নকশা, জায়নামাজ ও কার্পেট বিছানো, চাকচিক্যময় লাইটিং ও ঝাড়বাতি ঝুলানো, এসব আলপনা, কারুকার্যময় ও ঝাড়বাতির পিছনে এত বিপুল পরিমাণের অর্থ ব্যয় করা হয় যে আপনি হিসাব করলে দেখা যাবে, দেখতে পারবেন। যদি আপনারা হিসাব করেন তাহলে দেখতে পারবেন এই অর্থ দিয়ে আরো ছোটখাটো দুইটা থেকে তিনটা মসজিদ আপনি নির্মাণ করতে পারবেন, মানে তিনটা মসজিদ তৈরি করতে পারবেন। এত টাকা পয়সা খরচ করা হয়, অনর্থক খরচ করা হয়। আর আল্লাহ তাআলা কোরআনে তো বলেছেন সূরা বানী ইসরাইলের সাতাশ নং আয়াতে, যারা অপচয় করে তাহারা তো শয়তানের ভাই এবং শয়তান তাহার প্রতিপালকের প্রতি অতিশয় অকৃতজ্ঞ। তাইলে বোঝা যায় যে মসজিদগুলোর প্রতি কোনো খেয়াল রাখা যাবে না বা মসজিদে সুন্দর কার্পেট বিছানো যাবে না, কিংবা মসজিদ দুর্বল বা বিশ্রী করে তৈরি করতে হবে, এটা আমি কিন্তু বলি নেই। বরং হাদিসে সুন্দর করতে গিয়ে সীমা অতিক্রম করতে নিষেধ করা হয়েছে। এ সম্পর্কে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অচিরেই তোমাদের মসজিদগুলো ইহুদি খ্রিস্টানদের মতো কারুকার্য ও চাকচিক্য প্রাসাদে গড়ে তুলবে। সহিহ হাদিস, আবু দাউদ শরীফের একটা হাদিস, চারশো আটচল্লিশ নং হাদিস। এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন যে অচিরেই তোমরা দেখতে পারবা ইহুদিদের মতন মুসলমানরাও, খ্রিস্টানদের মতন মুসলমানরাও মসজিদগুলোকে চাকচিক্য করে তুলবে, প্রাসাদের মতন করে তুলবে। বুঝতে পারছেন? তাহলে এই হাদিসের সাথে বর্তমান জামানার যে মসজিদগুলো চাকচিক্য করা চাকচিক্য করে তোলা হচ্ছে, জার বাতি লাগানো হচ্ছে, এসি লাগানো হচ্ছে, টাইলস লাগানো হচ্ছে, যেটা প্রয়োজন নাই ওইটা করা হচ্ছে, তাহলে এই হাদিসের বাস্তবতা বর্তমান মসজিদের সাথে মিলে গেল। ইমাম বাগাবী রাহিমাহুল্লাহ বলেছেন, প্রথম দিকে ইহুদি খ্রিস্টানরা ইবাদতখানাগুলো কারুকার্য বা চাকচিক্য প্রাসাদ ছিল না। তারা আসমানি কিতাব বিকৃত করার পরে তাদের ইবাদতখানাগুলো কারুকার্যময় করতে শুরু করে। দেখেন, একজন ইমাম বাগাবী রহিমাহুল্লাহ বলেন, প্রথম দিকে কিন্তু, বর্তমানে যখন আপনি বাইরের রাষ্ট্রে যাবেন তখন তাদের ইবাদতখানা, ইহুদি খ্রিস্টানদের গির্জা বা হিন্দুদের মূর্তি, মন্দির, এগুলো কিন্তু আগে চাকচিক্যময় ছিল না। কিন্তু তারা যখন আসমানি কিতাবগুলোকে বিকৃত করা শুরু করলো, তখন থেকেই কি করা শুরু হলো, তাদের ইবাদতখানাগুলো, তাদের গির্জাগুলো, তাদের মন্দিরগুলো চাকচিক্যময় করতে শুরু করে দিলেন। আজকে মুসলমানদেরও, আজকে আলেম সমাজরাও যখন নিজের মন গড়া মোতাবেক ফতোয়া দিতে লাগলো, মন গড়া মোতাবেক কোরআনের তাফসীর করতে লাগলো, তখন থেকে দেখা যাচ্ছে মসজিদগুলো সুসজ্জিত করা শুরু হয়েছে। তারা আজকে অনাহারকে খাবার দিলে কি ফজিলত হয় বা কি লাভ হয় এগুলো বয়ান করে না, মসজিদে জারবাতি লাগাইলে কি ফজিলত হবে এটা বয়ান করে। আপনাদের সম্মুখে যে হাদিসগুলো বর্ণনা করলাম, যে ইমামদের মত বর্ণনা করলাম, এটা থেকে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে মসজিদকে সুসজ্জিত বা চাকচিক্য করার সিদ্ধান্ত মানুষদের মধ্যে তখনই হয় যখন তারা আসমানি কিতাবের প্রতি আমল থেকে দূরে সরে যায় এবং ধ্বংসের তার প্রান্তে গিয়ে পৌঁছে। আর মসজিদকে সুসজ্জিত চাকচিক্য করা হয় একমাত্র সেই জাতির ধ্বংসের লক্ষণ, তা আরো স্পষ্টভাবে নিম্ন হাদিস থেকে আমরা বুঝতে পারি। সুন্দর করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সীমার মধ্যে রেখে করেন। এটাই বোঝানোর চেষ্টা করেছি আপনাদেরকে, আপনাদের সৌন্দর্য যাতে প্রতিযোগিতাময় না হয়, আপনাদের মসজিদ তৈরি যেন মসজিদ যিরার না হয়, এই দিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন এবং খেয়াল রাখবেন। বর্তমান সময়ে বাংলাদেশে কারুকার্যময় চাকচিক্য সুসজ্জিত প্রাসাদরূপী সকল মসজিদগুলো অতি রঞ্জিত এবং সীমারিক্ত। কেননা বাংলাদেশে যেই সেই সকল মসজিদ তৈরির উপযুক্ত নয়। কারণ বাংলাদেশে বড় বড় মসজিদ তৈরি করা, মসজিদের মধ্যে মার্বেল পাথর বসানো, টাইলস বসানো, এসি লাগানো, এগুলো উপযুক্ত বাংলাদেশের মসজিদগুলো নয়। কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ ঋণগ্রস্ত। বাংলাদেশের অনেক মানুষ অভাবী, তারা খাবার পায় না, হুম বস্ত্র নাই, ঘর নাই, অসহায়। ওই মানুষগুলো মসজিদের আশেপাশে ঘুরে বেড়ায়, মানুষের কাছে ভিক্ষা চায়। এই মানুষ যেই দেশে বসবাস করে, এই দেশে চাকচিক্যময় সুসজ্জিত মসজিদ তৈরি করা, হুম বড় বড় অট্টালিকা তৈরি করা, মসজিদকে রাজপ্রাসাদ বানানো বাংলাদেশে এটা ঠিক নয়। এটা আমি বলে মনে করতেছি ঠিক নয়। কারণ বাংলাদেশের মানুষগুলো বড় অসহায়। তাদেরকে আপনারা যে টাকা পয়সা খরচ করে মসজিদকে সুসজ্জিত করতেছেন, ওই টাকাগুলো ওই টাকাগুলো তাদেরকে দেন। আজকে তো আমাদের সমাজের মধ্যে এমন মসজিদগুলো দেখা যায়, মসজিদগুলো দোতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং, হ্যাঁ চারতলা বিল্ডিংও আছে, কিন্তু মসজিদের ইমাম সাহেব তার থাকার একটা ব্যবস্থা নাই, তার খাবারের ব্যবস্থা নাই, তার যে হাদিয়া আছে ওই হাদিয়া দেওয়ারও ব্যবস্থা নাই। মসজিদ করে দুই কোটি তিন কোটি টাকা দিয়ে, কিন্তু মসজিদের ইমাম সাহেবের হাদিয়া হয় পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার এরকম হয়। মাস কি মাস ওই ইমাম সাহেবদের প্রতি জুলুম করা হচ্ছে।
মাস কি মাস মুয়াজ্জিনদের উপরে জুলুম করা হচ্ছে। প্রিয় ভাই, এত টাকা ওই দিকে ব্যয় না করে আসুন সমাজের মানুষগুলোর দিকে তাকাই, আমাদের প্রতিবেশীর দিকে তাকাই, তারা কিভাবে আছে তাদের খোঁজ খবর নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিন বুঝে দিনের উপরে অটল থাকার তৌফিক দান করেন এবং আমাদের দান, আমাদের পরিশ্রমের টাকা পয়সা, অর্থ এগুলো যেন আমরা সঠিক রাস্তায় ব্যয় করতে পারি, সঠিক জায়গায় ব্যয় করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আমি সকলের কাছে দোয়া প্রার্থী, আমার জন্য সকলে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।